পেয়েছি মানে বলার মতো, মানে বলতে বলতে মানে শেষ হয়ে যাবে এরকম জীবন অভিজ্ঞতা। যতটুকু আমার বয়স হয়েছে, তো আমি ছোটোর থেকে ঠাকুরের দয়া পেয়ে চলেছি। তো যতটুকু করি, মানে যতটুকু করার মধ্যে দিয়ে সবই বুঝি, সবই চেষ্টা করি করার, কিন্তু মাঝখানে ওই যে আবার ভুল হয়ে যায়। এটা যাই যতটুকু হয় ততটুকুর মধ্যে আমি যতটুকু দয়া পেয়েছি তার মধ্যে একটা ঘটনা বলি। আমি যখন MA last year, তখন ফাইনাল ইয়ারে আমার একটা MCQ পরীক্ষা ছিল। তো ওটার নাম্বার ছিল 60 নাম্বার টোটাল, মানে বেঙ্গলিতে। তো ওইটা হলো ফাইনাল। ওটার মধ্যে আবার মানে ভালো করলে আমার আর কি 60% থাকবেই, এরকম একটা ব্যাপার ছিল। তো পরীক্ষার হলে আমি গেলাম, কোশ্চেন ভালোই আসছে। কোশ্চেন দেখার পরে এতটা খুশি হয়ে গেছি, আনন্দ হয়ে গেছি যে হলো যখন বেঞ্চে লিখবো রোল নাম্বার, কিন্তু এটা তখন মানে আমি যে রোল নাম্বারটা ছিল ওই রোল নাম্বারটা আর কি 1 2 1 2 3 4 এ করে এরকম করে মানে সিরিয়াল সংখ্যায় লেখা না, মানে সংখ্যাটাকে ওই গোল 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 চিহ্ন থাকে, যেমন আমরা পরীক্ষার প্যাটার্ন দিই, এক্সাম দিই না, এক্সামে যেমন প্যাটার্ন থাকে গোল করে 1 লেখা থাকে, তা 1-এর পরে 2 থাকলে 2 ঘর পরে আবার গিয়ে ওই শূন্যটাকে গোল করতে হবে, গোলটাকে মানে পুরো ফিল করতে হবে যেটাকে বলে পূর্ণ করে। তো এরকম করে যখন রোল নাম্বারটা লিখবো, মানে ওই যে একটা আত্মহারা হয়ে গেছি না, মানে এত ভালো আসছে কোশ্চেনটা, সবগুলোই পারবো। তো তাড়াহুড়ো করে করতে গিয়ে ওই 2-এর ঘরের জায়গায় মানে 4-এর ঘরে ওটা গোল করে ফেলছি। তো গোল করে ওটা কোশ্চেন এমসিকিউটা এরকম, ওটা সব কম্পিউটারে আর কি স্ক্যান হয়, ওটা কোনো হাতে দেখে না, ওটা কম্পিউটারে স্ক্যান হয়ে তারপরে রেজাল্টটা আর কি সরাসরি আসে, যেমন পরীক্ষার ক্ষেত্রে হয়, এত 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 ছাত্র হাতে দেখে কী করে সম্ভব, এটা স্ক্যান হয়ে আসে আর কি। তো এরকম ইসে করেছি, এটা তো মানে মানে নির্দিষ্ট করে বলাই আছে যে কোনো যদি ভুল বা কিছু ইসে হয় ওটা ডাইরেক্ট আর কি রোল নাম্বার ক্রসেস হবে, আমার সই করবে না, মানে কোনো অ্যান্সারই শো করবে না। তো এরকম ওটা দেখার পরে আমার তো প্রচণ্ড মনে মানে ওই সময় মানে কীরকম যে চলছে লাস্ট ইয়ার, তার মধ্যে এরকম একটা স্বপ্ন যে টিচার হবো, বিএড করবো। আমি না কান্না করে দিছি, মানে কান্না করতেছি, অন্যদিকে তো পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, প্রায় 15-20 মিনিট আমার মানে এরকম হচ্ছে। তারপরে হঠাৎ করে মানে ঠাকুরের কথা ভুলে গেছিল, মানে মনেই ছিল না, মানে আমি নিজের সাথে নিয়ে মানে কান্না মতো করতেছি এরকম হচ্ছে। পরে যখন ঠাকুরের কথা মনে পড়লো, মানে এরকম একটা হুট করে আসে না, না তো কিছুক্ষণ নাম করতেছি, মানে কান্না করতে করতে আবার নাম করতেছি, এরকম মানে চোখ দিয়ে জল পড়তেছে। এরকম সময় একটা ম্যাম আসলো, ম্যামটা দেখা পরে কী হয়েছে তোমার, কান্না করতেছো কেন? তো ম্যাম এরকম তো আমি ভুল করে ফেলছি। কয় রাম, এটা তো তোমার এবার হবে না, তুমি এক কাজ করো, এখন 1 ঘন্টা বসে থেকে কী করবা, 1 ঘন্টা টাইম ছিল, তো তুমি চলে যাও, তুমি নেক্সট ইয়ারে ফর্ম ফিল আপ করে এটা দিয়ে দিও। এই কথা শোনার পরে মানে আমার আরও ভেঙে বসছি, এরকম বলতেছে।
তারপরে আমি ঠাকুরের নাম করে মনে যেন আমার একটা কী হলো, মানে ম্যাডাম বলতেছে, এসে বলতেছে সব কিছু, তাও আমার মনে হলো কি না আমি পরীক্ষা মানে দিয়ে যাবো। তারপরে রোল নাম্বার এসে যা হয়েছে ওটা করলাম। আমি কি করলাম, ফটাফট একটা ছেলে বললাম হোয়াইটনার আছে, ও আবার হোয়াইটনার নিয়ে গেছিলো। হোয়াইটনার দিয়ে এটা কিন্তু হয় না, মানে তবুও নাম করতেছি ঠাকুরের, হোয়াইটনার দিয়ে ওই একটা গোল করেছি, গোল করে হোয়াইটনার দিয়ে মুছে দিয়েছি। মুছে দেওয়ার পরে আমি আবার ওই দুইয়ের ঘরে গোল করলাম, দুই ঘরে গোল করে রোল নাম্বারটা দিয়ে আমি পাক্কা অ্যান্সারগুলো করলাম, সবগুলো ফিল আপ করলাম। করার পরে ম্যাম যখন লাস্টে জমা দেয়, ম্যাম বলো কি এটা দিলা তুমি ঠিকই, কিন্তু এটা হবে না, মানে এরকম করে বলতেছে আর কি, এটা মনে হয় না তোমার ইসে হবে। তাহলে আমি তো ঠাকুরের নাম করতেছিলাম, আবার এটা করা কীরকম হয়েছে বা কি এটা আমি তখন বুঝে করি নাই। মানে আমি যখন লাস্টে জমা দিব না, লাস্ট পেজে যে ছিল মানে এই পেজটা উল্টিয়ে আমি এখানে আমাদের ঠাকুরের যে নামটা আছে, মানে বীজ নামটা, মানে এটা হলো ডট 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 করে, মানে ডট ডট মানে বোঝা যেন না যায়, আবার হলো আমার মতো করে মানে এরকম করে মানে লাস্ট ওই পৃষ্ঠার মধ্যে লিখে দিয়েছি। এটা একদম মানে বাস্তব, এরকম করে ডট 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 করে এই জায়গাটা লিখে দিয়েছি, মানে হালকা করে, মানে আমি বুঝতে পারি আর অন্য কেউ বুঝতে না, এরকম একটা করে লিখে দিয়েছি। তো দিয়ে আমি প্রণাম টনাম করে জমা দিয়েছি, জমা দিয়ে আসছি। আর আমার একটা মনে মনে ভয়, বাড়িতে বলে পরীক্ষা কেমন হয়েছে, আমি পরীক্ষা তো ভালোই হয়েছে। কোশ্চেন পেপারটা আই না ঠাকুরের যে তখন আমাদের ইয়ে থাকে, এই ঠাকুরের সিংহাসনের নিচে রেখে দিছি। আর প্রতিদিন খালি ভাবি, ওই কথাই ভাবি। আর এসে যখন রেজাল্ট বেরোলো, সবাই রেজাল্ট দেখতে গেলো, আমি অ্যাভেনশিল কলেজে ছিলাম, তো অ্যাভেনশিল কলেজে আমি দেখতে গেলাম, রেজাল্ট দেখার আগেই না আমার মন মানে ইসে করতেছে, ঠাকুর ঠাকুর, মানে শুধু ঠাকুর ঠাকুর বলতেছি। আর এত দিন এত বছর পরীক্ষা দিলাম, কোনোদিন ফেল করিনি, মানে এটা একটা প্রচণ্ড আমার ভয় ছিল। এবার যদি লাস্টের ফেল আসে, এত মা বাবা পাড়ার প্রতিবেশী সবাই, মানে ওটাও ভাবতেছি, নিজের দিকটা ভাবতেছি, এরকম করে আমি রেজাল্টটা মানে দেখতে পারতেছি না, মানে যাইতেছি না, এরকম করে সবাই রেজাল্ট দেখে আসতেছে। একটা ছেলে আমাকে কিরে সাগর, তুই তো ফার্স্ট ডিভিশন হয়েছিস, কলেজে সেকেন্ড হয়েছিস। মানে আমি শোনার পরে আমার মানে চোখ দিয়ে মানে কান্না এসে হচ্ছে, এরকম একটা অনুভূতি। মানে ওই সময় মানে কলেজের মধ্যে অ্যাভেঞ্জার কলেজে আমি সেকেন্ড হয়েছিলাম তখন বাংলাতে, আর একটা মেয়ে ছিল শম্পা ধর নামে, ও ফার্স্ট হয়েছিল। তো আমার বাংলাতে 85-এর মতো আসে ওই সময়ে। তো এটা হলো ঠাকুরের দয়া, মানে ওই দয়াটা অনুভব করলে অনেক বোঝা যায়, মানে এটা যেটা হয় না এটা উনি হওয়ায় দেন। মানে এরকম জীবনে আরও অনেক অভিজ্ঞতা হয়েছে, আমি বাইরে গিয়েছি অনেক, ঠাকুরের এই ঠাকুরকে নিয়ে চলার জন্যই আমি এই সব কিছু পাচ্ছি। এবং ঠাকুরকে নিয়ে যদি ভালোভাবে যদি ঠাকুরের সাথে জড়িয়ে থাকে এবং আরও যদি ভবিষ্যতে তার কথা বলা এবং পড়াগুলা ঠিক মতো করে উঠতে পারি, তাহলে আমার জীবনে আর কোনো চিন্তা থাকবে না, এটাই আমি মনে করি। যাই হোক, সবাই ঠাকুরকে নিয়ে যেন চলে এবং ঠাকুরের এইভাবে দয়া যেন অনুভব করতে পারে, নিজের মধ্যে যেন উপলব্ধি হয়, এটাই ঠাকুরের চরণে সবার জন্য প্রার্থনা করব। এই বলে আমার সংক্ষিপ্ত Alochona হচ্ছে। জয় গুরু।